আপুদের জন্য আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। দেখো এগুলো ধুয়ে আমি ওভারনাইট ভিজিয়ে রাখবো, তারপরে সকালে দেখো এটা ভিজে একদম নরম হয়ে গেছে কিন্তু। এবার আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিব, তারপরে একটু চাটনি দিয়ে পিউরিটা আলাদা করে নিব। দেখো এভাবে করে পিউরিটা আমি আলাদা করে নিলাম। তারপরে এভাবে প্যানে আমি পরিমাণ মতো পানি দিয়ে সাবুদানা নিয়ে নিলাম, যতটুকু পরিমাণে আমার বাবু খাবে। একটু বাদাম গুঁড়া দিলাম, সাথে একটা ডিম ফেটিয়েও দিয়ে দিলাম। সাবুদানাটা যেহেতু ওভারনাইট ভিজানো ছিল, এটা কিন্তু রান্না করতে একদমই কম সময় লাগবে, অলমোস্ট হয়ে গেছে। এবার দেখো খেজুরের যে পিউরিটা ছিল তার সাথে আমি মিক্স করে নিলাম, আমার বাবু যতটুকু খাবে। দেখো, আর আমি সবসময় চেষ্টা করি বাবুকে ভিন্ন ভিন্ন ধরনের খাবার দিতে, কারণ একই খাবার প্রতিদিন আমার নিজের যেমন ভালো লাগে না, ওরও তো ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, তাই না? আর এই ভিডিওটা ভাইয়ারা চাইলে আপুদের শেয়ার করতে পারেন, কারণ হচ্ছে আপনি তো আর বাবুকে রান্না করে খাওয়ান না, যেহেতু আপু খাওয়ায়। তো ভাইয়ারা চাইলে আপুকে এটা শেয়ার করতে পারেন। আর আপুরা যারা দেখলেন তারা তো দেখলেনই। তো আমি প্রতিদিনই কিন্তু আমার বাবুকে এরকম ভিন্ন ভিন্ন ধরনের খাবার রান্না করে দেই। যদি এরকম ভিডিও চান তো কমেন্ট করে জানাবেন। আর আমি যে খাবারগুলো দেই প্রত্যেকটা খাবার কিন্তু হেলদি খাবার।